নমস্কার বন্ধুরা, হে আমার প্রিয় আত্মা, এখন তারা সবাই বুঝে গেছে যে মানুষটিকে এতদিন খুবই সহজ সরল ভোলা ভালা মনে হচ্ছিল, আসলে সে একেবারেই খুবই ভোলা ভালা নয়। হ্যাঁ, তোমার সম্পর্কে কারো কাছে এই সত্যিটা পরিষ্কার হয়ে গেছে যে তুমি যতটা সহজ সরল মনে হচ্ছিলে, আদতে তুমি ততটাই প্রখর। তুমি যতটা ভোলা ভালা মনে হচ্ছিলে, আসলে তুমি তার থেকেও অনেক বেশি বুদ্ধিমান। তোমার ব্যবহার আর স্বভাব তারা প্রথম থেকেই বুঝতে পারেনি। যদি তাদের এটা আগে থেকেই জানা থাকতো তাহলে আজ সেই ব্যক্তি কান্নায় ভেঙে পড়তো না, কারণ এমন কিছু সত্য আছে যা তাকে অনেক দেরিতে জানানো হয়েছে, আর তা জানার পর এখন সে প্রচণ্ড কষ্ট পাচ্ছে। সে এতটাই হতবাক আর দুঃখিত যে মন্দিরে গিয়ে ভগবানের কাছে প্রার্থনা করছে, ঈশ্বরের সামনে কান্না করছে এবং বলছে, আমি ভীষণ বড় ভুল করে ফেলেছি, ভীষণ বড় অপরাধ করে ফেলেছি, কারণ আমি একজন মানুষকে একেবারেই বোকা সহজ সরল ভেবেছিলাম। এখানে অদ্ভুত লাগে এই ভেবে যে কিছু মানুষ অন্য কাউকে একটা বোকা ভেবে যেন সব বুদ্ধি কেবল তাদেরই আছে, আর সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে সে কিছুই জানে না। কিন্তু যখন সেই মানুষটা নিজের আসল রূপে আসে তখন সে কি কি করতে পারে সেটা তখনই তাদের চোখের সামনে চলে আসে আর তাদের চোখ খুলে যায়। আর যখন তাদের এই সত্যিটা জানা হয়ে গেছে তখন তারা অনুতপ্ত হচ্ছে। তাদের মনে হচ্ছে যদি তোমাকে সহজ সরল না ভাবা হতো, যদি তোমাকে নিয়ে এমন ভুল ধারণা তাদের মধ্যে না থাকতো, যদি তোমার প্রকৃত রূপ আগে থেকেই জানা যেত, তাহলে আজ যেভাবে তারা কষ্ট পাচ্ছে, ভেঙে পড়েছে, সেভাবে তারা কষ্ট পেত না। কিন্তু ভুলটা তাদের নয়, ভুলটা তোমারও নয়, তুমি তো সঠিক পথেই চলেছিলে। সরলভাবে নেওয়াটা ভুলটা একমাত্র তাদেরই ছিল। মানুষের অন্তরের কথা পড়তে পারা বা কারো অনুভূতি বোঝা কখনো কৌশলী মানুষের কাজ নয়, কারণ ধূর্ত মানুষ সবসময় বাঁকা পথে ভাবে, কিন্তু সোজা সাপটা মানুষ সবসময় সরল পথেই চলে। আর ঠিক সেই জন্যই তোমাকে তারা ভুল বুঝেছিল। কিন্তু যখন কোনো সরল মানুষকে বাঁকা পথে নামাতে হয় তখন বড় বড় চালকদেরও হুঁশ উড়ে যায়, আর ঠিক সেটাই ঘটেছে তাদের সঙ্গে। আজকের এই মেসেজ খুবই গুরুত্বপূর্ণ, কারণ একজন মানুষ এখানে শিক্ষা পাচ্ছে যে তোমাকে খুবই সহজ সরল মানুষ ভেবে তোমার সঙ্গে খেলা করতে চেয়েছিল, কিন্তু এখন সেই খেলা একেবারেই শেষ হয়ে গেছে, সময়ের পালা ঘুরে গেছে, আর এখন আর তাদের সাধ্য নেই যে তারা তোমার সঙ্গে সেই খেলা দীর্ঘ সময় ধরে চালিয়ে যেতে পারে। হ্যাঁ, এটা তাদের সামর্থ্যের বাইরে চলে গেছে। এই মেসেজ কালেকটিভ এবং টাইমলেস। এর মানে হলো তুমি যখনই এটিকে শুনবে, এটি তোমার সঙ্গে অবশ্যই রেজোনেট করবে। যতটা রেজোনেট করবে কেবল ততটাই গ্রহণ করবে, বাকিটা অন্যদের জন্য let go করে দেবে, অর্থাৎ ছেড়ে দেবে। হে আমার প্রিয় আত্মা, এখন আরও একটি বিষয় স্পষ্ট হয়ে গেছে যে কেউ একজন আছে যে ভীষণ অস্থির হয়ে উঠেছে। ধীরে ধীরে সে ভেতর থেকে ঘুরে দাঁড়াচ্ছে, নিজেকে কষ্ট পাওয়া থেকে বিরত রাখার চেষ্টা করছে। এমন অনুভূতি আসছে যে জীবনে কখনো কখনো এত বেশি কষ্ট আসে যে মানুষ ঠিকমতো বাঁচতেও পারে না। আর ঠিক এমনি অনুভব করছে সে। কারণ যখন কারো কাছ থেকে বড় ধরনের হার হয়, বড় ক্ষতি হয়, বড় সত্য সামনে আসে, তখন প্রতিটি মানুষ ভেঙে পড়ে এবং মনে হয় আর কিছুই সম্ভব নয়। আর যে মানুষ অন্যের সঙ্গে খারাপ ব্যবহার করে, প্রতারণা করে, সে যেমন অভ্যস্ত হয়ে যায়, তেমনই ভেতরে ভেতরে সে নিজেও ভয় পেতে থাকে। সে জানে যে সে কি ভুল করেছে, আর সেই ভুলের জন্যই সে আজ ভয়ে ভীত হয়ে রয়েছে। কিন্তু হে আমার প্রিয় আত্মা, তুমি কোনো ভুল করনি, আর তাই তোমার ভয়েরও কোনো কারণ নেই। তুমি সবসময় প্রস্তুত আছো জীবনে যে কোনো পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য। যদি কঠিন অবস্থাও আসুক না কেন, তুমি তার মোকাবেলা করার শক্তি রাখো। কিন্তু যে মানুষটি ভুল করেছে সে আজ ভয় আর অপরাধ বোধ দিয়ে পুড়ে যাচ্ছে, ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছে। দিন হোক বা রাত, সে ভীষণ অস্থির হয়ে পড়েছে। চোখে শুধু ভয় দেখা যাচ্ছে তার। তবে এই অশ্রু শুধু অনুতাপের নয়, বরং এই উপলব্ধি থেকে আসছে যে তোমার সঙ্গে যেভাবে সে আচরণ করেছে, প্রতারণা করেছে, সেটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। যদি সে তোমার প্রতারণা না করতো, তবে এত বড় ভুল তার জীবনে ঘটতো না। তোমার সঙ্গে অন্যায় যদি সে না করতো, আজ তাকে তোমার সামনে মাথা নোয়াতে হতো না। তার সবচেয়ে বড় দুঃখ হলো এই যে সত্যের সামনে মিথ্যাকে একদিন না একদিন অবশ্যই মাথা নোয়াতেই হবে, কারণ সত্যকে কখনো লুকানো যায় না। যদি আড়াল করা হতো, একদিন না একদিন তা প্রকাশ পেতই। তবে যে মানুষটি ভুল করেছে, যখন তার সামনে তার নিজের ভুলগুলো আসে, তখনই সে বুঝতে পারে যে আসলে কত বড় ভুল করেছে সে, নিজের জীবনে কত বড় মিস্টেক করেছে সে। আজ তার এমন অবস্থা যে মুখ দেখানোর মতো জায়গা নেই। সে যেখানে যাক তাকে নিজের সমস্যার কথা বলে যে আমার থেকে এমন ভুল হয়ে গেছে। সেই ছেলে হোক বা মেয়ে, সবাই তাকে একটাই কথা বলছে, তুমি এত বড় ভুল করলে, কোনো একজন মানুষ তোমার উপর ভরসা করেছিল, বিশ্বাস করেছিল, আর তুমি তাকে প্রতারণা করলে, তার সরলতার সুযোগ নিলে। তাই এই দিনের আগমন একেবারে নিশ্চিত ছিল, কারণ কোনো না কোনো সময়ে সেই সরল মানুষটিও সব কিছু বুঝে যায়। যদি একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, কেউ কারোর সঙ্গে প্রতারণা করে, তাকে ধোকা দেয়, তাহলে এটা তো হতে পারে না যে সে চিরকাল কিছুই টের পাবে না। আজ হয় না কাল, কিন্তু সত্য এটাই একদিন না একদিন অবশ্যই সামনে আসবে। তাই এখন তারা তাদের মুখ লুকিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোথাও মুখ লুকানোর জায়গা পাচ্ছে না। আর এই যে মানুষটি যেখানে যেখানে ভুল করেছে সেখানেই তাকে সমস্যার সম্মুখীন হতে হয়েছে, তাকে সেই প্রতিটি ভুলের মুখোমুখি হতেই হবে। দেখো, যদি তুমি কোনো বড় ভুল করতে তাহলে হয়তো তোমাকে ক্ষমা করা হতো না, কিন্তু এখানে তারা তোমার সঙ্গে বিশাল এক বড় বিশ্বাসঘাতকতা করেছে, তোমাকে প্রতারণা করার চেষ্টা করেছে। হে আমার প্রিয় আত্মা, তোমাকে প্রচণ্ডভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করেছে। আরেকটি বিষয় এখানে স্পষ্ট হয়ে উঠেছে, কিভাবে তোমাকে বোকা বানানোর চেষ্টা করা হয়েছিল। এটা হয়তো ব্যবসার সঙ্গে সম্পর্কিত হতে পারে, আবার চাকরির সঙ্গেও সম্পর্কিত হতে পারে, অর্থাৎ কর্মক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত হতে পারে। এখানে ব্যবসার দিকটাই বেশি স্পষ্ট দেখা যাচ্ছে, অথবা হয়তো বাড়ির কাগজপত্র কিংবা কোনো অচল সম্পত্তি নথি নিয়েও কিছু গোপন হেরফেরের কথাও এখানে বলা হয়েছিল। আর সেখানেই তুমি বিশ্বাস করেছিলে, কিন্তু তারা তোমাকে প্রবল ধাক্কা দিয়েছে, তোমার সাথে প্রতারণা করেছে। শুধু তাই নয়, তারা তোমার ব্যক্তিগত জীবনেও আঘাত করার চেষ্টা করেছে। তারা ভেবেছিল তুমি তো কোনো কাজের নও, তুমি তো কিছুই বুঝবে না, তুমি কেবল সরল, খুবই সাদাসিধে একজন মানুষ। তাই তোমার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করে তোমার সঙ্গীকে নিজেদের দিকে টেনে নেওয়ার চেষ্টা করেছিল আর তোমাকে একা ফেলে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু যেন তোমার সঙ্গী যথেষ্ট বুদ্ধিমান এবং সৎ প্রমাণিত হয়েছে। হে আমার প্রিয় আত্মা, সম্পর্কে সবচেয়ে বড় ভিত্তি হলো সততা। তুমি চালাক হও বা সরল, কিন্তু সম্পর্কে সৎ থাকা অপরিহার্য। আর এখানে তোমার সঙ্গী তোমার প্রতি বিশ্বস্ত থেকেছে, তাহলে এর ফলাফল কি? তোমার শত্রুরা এখন সব দিক থেকে প্রবল ধাক্কা খাচ্ছে, কারণ তারা যা করেছে তা ছিল খুবই নিচু মানসিকতার কাজ, আর এখন সেই কাজই তাদের দিকে ফিরে আসছে। তোমার বিরুদ্ধে তারা যে এনার্জি তৈরি করেছিল, যে ঈর্ষা, যে প্রতিযোগিতার মনোভাব, সেটি কোনো স্বাস্থ্যকর প্রতিযোগিতা ছিল না। প্রতিযোগিতা দুই রকমের হয়, একটি ইতিবাচক, আরেকটি ইচ্ছাকৃতভাবে কারো পথে বাধা সৃষ্টি করা। তারা ইচ্ছাকৃতভাবেই তোমার জীবনে বাধা বিপত্তি ঘটানোর চেষ্টা করেছিল, কিন্তু এখন ডিভাইনের ন্যায় বিচার শুরু হয়ে গেছে। তারা নিজেরাই উপলব্ধি করছে তোমাকে কতটা ভুল তারা বুঝেছিল, কারণ তাদের সব পরিকল্পনা, সব ষড়যন্ত্র একে একে নষ্ট হয়ে যাচ্ছে। যে কাগজপত্র তারা তৈরি করেছিল, যে কাগজগুলো তৈরি করেছিল সবই এখন তাদের বিপরীতে যাচ্ছে। তারা ভেবেছিল যে এটা তাদের জন্য অনেক লাভজনক হবে, কিন্তু ইউনিভার্স সব কিছু ঘুরিয়ে দিয়েছে। সেই কাগজপত্র এখন তাদের বিরুদ্ধেই ব্যবহার করা হচ্ছে, আর তার ফলে তারা প্রবল ধাক্কা খাচ্ছে। তারা কিছুই বুঝতে পারছে না এমন কিভাবে হলো, কারণ তারা তো তোমাকে একেবারেই একা ভেবেছিল, বোকা ভেবেছিল, কিন্তু এখন তারা স্পষ্টভাবে জেনে গেছে যে তুমি একা নও আর তুমি অতটাও সহজ সরল নও, তুমি একজন চতুর খেলোয়াড়। আর যখন তুমি নিজের রূপ দেখাও তখন বড় বড়দেরও অনেক পতন হয়ে যায়। কাজেই এখন তাদের পতন ঘটছে। তারা বুঝে গেছে যে তারা কত বড় ভুল করেছে। হে আমার প্রিয় আত্মা, তোমার শত্রুদের এখন কোথাও আর কোনো আশ্রয় নেই। মানুষ কিছু সময় তাদের পাশে থাকতে পারে, কিন্তু দীর্ঘ সময় ধরে তাদের পাশে তারা থাকে না। তাদের সমস্ত কিছুই একাই সহ্য করতে হয়, আর ঠিক সেটাই এখন ঘটছে। তারা এক ভয়াবহ জালে ফেসে গেছে, যে জাল ইউনিভার্স নিজেই তাদের জন্য বুনেছে। তারা কাদার মতো গভীর সংকটেও আটকে পড়েছে। তাদের জীবনে ভীষণ বাধা বিপত্তি আসছে, কঠিন পরিস্থিতি তৈরি হচ্ছে, কারণ তারা তোমার বিরুদ্ধে যে এনার্জি তৈরি করেছিল সেই এনার্জি এখন উল্টে গেছে, তাদের আঘাত করছে। কিন্তু তোমার জন্য দৃশ্যপট সম্পূর্ণ ভিন্ন। তোমার জীবনে আসছে সুখ, শান্তি, অপার সৌভাগ্য, সুন্দর এক সম্পর্ক তোমার জন্য আসছে।
আর।
তোমার সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে উঠতে চলেছে। তোমার পরিবারের ভারসাম্য ফিরে আসছে। হে আমার প্রিয় আত্মা, তোমার আভা পরিষ্কার হচ্ছে আর তোমার চারিপাশে পজিটিভিটি ক্রমশই বাড়ছে। ধন্যবাদ মহাবিশ্ব।